নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
টাকি বেড়াতে গিয়ে ফেরার পথে মালঞ্চ নামক একটা জায়গায় প্রচুর চিংড়ি মাছ কিনতে পেরেছিলাম। তো প্রায়ই তো চিংড়ি মাছ মালাইকারি খাওয়া বা করা হয়ে থাকে, তাই ভাবলাম এই চিংড়ি মাছগুলো আলু দিয়ে একটু রসা করি। এটি বানানোর জন্য নিলাম 6টি বড় সাইজের বাগদা চিংড়ি। এরপর দুটো আলু ডুমো করে কেটে নিয়েছিলাম, আর নিলাম 100 গ্রাম মতো সর্ষের তেল। এরপর নিলাম 5টা এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো তেজপাতা ও দুটো কাঁচা লঙ্কা। আর লাগছে 1 চামচ সাদা জিরে বাটা, দুটো পেঁয়াজ বাটা, 1 চামচ ঘি, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ আদা রসুন বাটা ও নুন। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে তাতে দিলাম 1 চামচ নুন ও হাফ চামচ হলুদ। নুন ও হলুদটাকে ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নিলাম। এবার একটি প্যানে অর্ধেকটা সর্ষের তেল দিয়ে সেটাকে ভালো করে গরম করে কেটে রাখা আলুগুলোকে ভাজার জন্য ছেড়ে দিলাম ও সামান্য পরিমাণে হলুদ দিলাম। কিছুটা ভাজা হয়ে এলে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম।
আলু ভাজা হলে তা একটি পাত্রে তুলে নিলাম। এবার সেই তেলেই চিংড়ি মাছগুলো একে একে ভাজতে দিলাম। এক পিঠ ভাজা হলে অন্য পিঠ উল্টিয়ে দিলাম। দুই পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলো একটি পাত্রে তুলে নিলাম। এরপর বাকি তেলটা প্যানে দিয়ে দিলাম। এবার তাতে দারচিনি, লবঙ্গ, এলাচ ও তেজপাতা ফোড়ন দিয়ে হালকা নেড়ে চেড়ে পেঁয়াজ বাটাটা মিশিয়ে দিলাম। পেঁয়াজ একটু ভাজা হয়ে আসলে তাতে দিলাম আদা রসুন বাটা। এবার ভালোভাবে সব কিছু কষাতে থাকলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে গেলে এবার তাতে দিলাম 1 চামচ হলুদ আর দিলাম জিরে বাটা। এবার দিলাম একটু শুকনো লঙ্কা গুঁড়ো।
এবার সামান্য একটু জল দিয়ে সব মশলা ভালোভাবে কষাতে থাকলাম। আমি কষাতে কষাতে একটা ছোট টমেটো কুচি করে ওর মধ্যে দিয়ে কষাতে থাকলাম। ইচ্ছা হলে আপনারা টমেটো নাও দিতে পারেন। এরপর সামান্য নুন দিয়ে সব মশলা আবারও ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। টমেটোর স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে কষাতে থাকলাম। এবার ভাজা আলুগুলো দিয়ে ভালো করে আবারও মশলাটা মেশাতে থাকলাম। খানিকটা জল দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কষতে দিলাম, যাতে আলুগুলো একটু সিদ্ধ হয় ভালো। মিনিট পাঁচেক পর ঢাকা সরিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকলাম। এবার মশলা থেকে তেল বেরিয়ে গেলে 1 কাপ মতো জল দিয়ে ঢাকা চাপা দিলাম। ঝোল ভালো মতো ফুটে গেলে ঢাকা সরিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিলাম। ঝোলের পরিমাণ কিছুটা কমে গেলে ঢাকা সরিয়ে একটু নাড়াচাড়া করে 1 চামচ মতো ঘি মিশিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তাহলে পরিবেশনের জন্য রেডি হয়ে গেল আমাদের বাগদা চিংড়ির রসা।
এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমায় জানাবেন।
এই রকম নানা সুস্বাদু খাবারের recipe পেতে আমার চ্যানেল লিলিজ হেসেলকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। নমস্কার।